দর্শক, আবারও চরম কমতি দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা রয়েছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাঁথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। একদম সোম সকালের হাট। এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবারের হাট, একদম সকালের হাট। তবে কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমণ পেঁয়াজ, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে সম্পূর্ণ ভিডিওদের সঙ্গে থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমণ পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। দর্শক, দেশাল অর্থাৎ আমাদের পাবনার পেঁয়াজ মোটামুটি ভালো একটা ক্যাটাগরি। বাজার অবস্থা কেমন দেখছেন কাকা?
বাজার অবস্থা কই দামই কয় না, আইসে এক ব্যাপারে দুই হাজার করছে, দুই হাজার পঞ্চাশ টাকা করলো, কেবল একুশশো টাকা কয়া গেল, সর্বোচ্চ একুশশো টাকা বলছে।
হ্যাঁ, বাজার তো সর্বোচ্চ কত বলছে এটা? একুশশো বলছে।
হ্যাঁ,
সেই সিজন বাজার তাও তলা নিতে
তলা নিতে মানে কি, মানে কিছুদিন আগেও
একদম পানির দামে দর্শক পেঁয়াজ। তো হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
সত্তর কেজি আনছে,
সত্তর কেজি। বেচা কিনা হয় না, দরদাম চলছে।
দরদাম চলছে। হ্যাঁ,
আচ্ছা, এই বাজার অবস্থা, এই যে বাজার তো তলা নিতে
বাজার তলা নিতে মানে কৃষকের তো মাথায় হাত, মানে এমন একটা অবস্থা, বীজে খরচ হওয়া যায় পনেরোশো ষোলোশো টাকা মন, পার মনে খরচ হওয়া যায়, কিন্তু এই যখন না সে দাম নাই, কমে গেছে অর্ধেক, চাঙায় থুয়ে পিস অর্ধেক কমে গেছে, পয়সা গেছে।
মাথায় হাত, পেঁয়াজ আছে কিন্তু বেচতে গেলে দাম নাই। এখন এই বাজার অবস্থা দেখে চাইলেন কত বা দিচ্ছেন কত হলে?
চব্বিশশো টাকা চাইছি, চব্বিশশো টাকা চাইছি, এখন একুশশো টাকা দাম করছে।
হ্যাঁ, ও আর একটু আগালে এখন দিচ্ছেন। কাকার পেঁয়াজ ও বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন?
সাড়ে তিনশো, তেইশশো, সাড়ে তেইশশো।
সাড়ে তেইশশো। দেশাল ছিল এটা তো ভাই জানি না, এটা কি দেশাল? দর্শক, দেশাল তারপরে যদিও একটু কালো হয়ে গেছে যেহেতু সেই সিজন। হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি, তবে তারপরে অর্থাৎ দেশি পেঁয়াজটাই কিন্তু বেশি আমদানি হয়ে থাকে। এটা কেমন দরদাম হচ্ছে ভাইজান? কেমন দরদাম হচ্ছে?
বাইশশো দাম হচ্ছে ভাই।
বাইশশো। একদম পানির দামে পেঁয়াজ না, মাটি কাটা মাটি কাটা দরে পেঁয়াজ।
জি,
যাই হোক, এখন পর্যন্ত এটা।
এই পিসের অবস্থা দিয়ে দাম হচ্ছে, ব্যাপারে পিস কিনতেছে না তো,
আচ্ছা, হাটে আমদানি কেমন দেখছেন?
এ আমদানি এরকমই প্রচুর পরিমাণে।
এটা তো প্রায় শেষ সিজনের আমদানি, তাই না? তারপরে তো ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি, দেখে তো মনে হচ্ছে যে সিজনের আমদানি।
জি জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই আমদানি বা বাজার অবস্থা দেখে এখন চাচ্ছেন কত?
সিজনও এত পিস ওঠে নাই, এ বেশি না, আর পঞ্চাশ একশো হলে ফেরে ছাড়ে দেবো।
আর একটু আগালে এখন দিচ্ছেন।
দর্শক, ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট একদম সকালের হাট, ভরপুর আপনার এই পেঁয়াজ বেচে কেনা চলছে। পেঁয়াজ আজকে এখন পর্যন্ত ধুলাউড়ি হাটে পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বোচ্চ তেইশ চব্বিশ মাথা এবং চলাচল বাজার বাইশ তেইশ, এবং যেটা একদম নিম্ন কোয়ালিটি কিন্তু দুই হাজার টাকার নিচেও কিন্তু পেঁয়াজ আছে এবং দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু একদম নিম্ন কোয়ালিটি কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে। তবে আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমণ পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।